Hey guys, welcome back to my channel. আজকে আমি একটা মিনি ব্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে, যেটা টপিকটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক।
সেটা হলো মাছে ভাতে বাঙালি। তো এখানে কি চাল ভালো হবে যেটা আমরা সাধারণত বাড়িতে খাই ভারতে, তো সেইটাই আজকে টপিক।
হ্যাঁ, ভাতটা খুব ইম্পর্টেন্ট। এখানে যে কোনো স্টোরেই যদি তোমরা যাও তো ওখানে দেখবে যে খালি বাসমতি চাল আর সেলা রাইস, না আর একটা কি রাইসটা পাওয়া যায়?
আর একটা লং রেন পাওয়া যায়, জ্যাসমিন পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, লং গ্রেন জ্যাসমিন আর হচ্ছে বাসমতি। এই
এছাড়াও আর কিছু কিছু আছে, সেটাই আমরা আজকে একটা
হ্যাঁ, তো আমরা একটা স্টোরের খোঁজ পেয়েছি, সেইখানে আমরা যাচ্ছি এবং তোমাদেরকে দেখাচ্ছি যে সেখানে কি কি চাল পাওয়া যাচ্ছে।
ওয়ার্ল্ড ট্রিপ। হ্যাঁ
আদারওয়াইজ এখানে যত নর্মাল স্টোর রয়েছে সেগুলোতে তোমরা কিন্তু এই অপশনগুলোই বেশি পাও, বাট ইন্ডিয়ান যে ধরনের চাল আমরা খাই ভাতের জন্য সেটা কিন্তু পাওয়া যায় না। আর আরো অনেক ব্যাপার আছে যেরকম, তো বাসমতি চাল আমরা এই কয়েকদিন খেলাম, এখন প্রায় আমাদের এক মাস হতে চলেছে। তো এর থেকে বেশি মানে রেগুলার বেসিসে বাসমতি বা এই ধরনের চাল খাওয়া খুব একটা শরীরের জন্য ভালো নয়, তো সেই জন্য আমরা খেয়েছি।
হ্যাঁ, তো ওই আর কি বাসমতি চালে আর কি, যেমন জানো যে একটুখানি গ্লাইসেমিক ইন্ডেক্সটা বেশি, তো খুব তাড়াতাড়ি আর কি যাদের ডায়াবেটিস, সুগার বা এরকম টাইপের প্রবলেম আছে, তো খুব একটা ভালো নয় রোজ খাওয়ার জন্য। অফকোর্স লাইক
হ্যাঁ, আর যাদের মানে এসব নেইও তাদের জন্য রোজ এটা খাওয়া ভালো না, অবভিয়াসলি আগে থেকেই প্রিকশনে থাকা ভালো। এসব প্রবলেম হয়ে গেলে তো এখন মুশকিল, এবং বাইরের দেশে আছি, যে কোনো শারীরিক প্রবলেম থাকলে সেটা মানুষকে অনেক বেশি কষ্ট দেয়। আমার বাবা সুগারের পেশেন্ট, আমি জানি যে একজন মানুষের সুগার থাকে তাহলে তার লাইফে কি কি প্রবলেম হতে পারে। সো আগে থেকে এইসব ব্যাপারে আমরা একটু কনসিয়াস থাকার চেষ্টা করছি। তো দেখা যাক, এখন যাই ওই স্টোরটাতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ওখানে কি কি চাল পাওয়া যাচ্ছে এবং আমরা কি চাল কিনছি। London এর বাস যাচ্ছি। এই তো বলো মামা। হ্যাঁ, এই যে এটা হলো কোয়ালিটি ফুড স্টোর।
হ্যাঁ, এখানে এটা এসে গেছে, এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ফুড, সমস্ত জায়গার বিভিন্ন দেশের খাবার দাবার পাওয়া যায়। তো দেখা যাক এখানে কি আমরা পাই কিনা।
হ্যাঁ, এখানে শুরুতেই রোজ ম্যাঙ্গোটা আমি দেখি যখন ভাবি ইন্ডিয়ায় এখনো ম্যাঙ্গো পাওয়া যায় না।
তুমি এই করো তো একটা, এই বেবি
এই স্টোরটার ব্যাপারে ডিটেলসে জানতে গেলে আমার লং ভিডিওগুলো তোমরা ফলো করো, আমি এখানে ডেসক্রিপশন বক্সে সেটা দিয়েও দিচ্ছি, সেখানে আরো ভালো ডিটেলসে দেওয়া আছে কি কি পাওয়া যাচ্ছে। বাট আজকে আমি মেনলি চালের জায়গাটাই তোমাদেরকে দেখাবো, বাট এখানে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। সব রকম সবজি, মশলাপাতি, ডাল, চাল সব পাওয়া যাচ্ছে এখানে। এখানে পাওয়া যাচ্ছে ঢ্যাঁড়স, দেখো 3 টাকা 99 পাউন্ড, মানে 400 টাকা কেজি ঢ্যাঁড়স। করলা পাওয়া যাচ্ছে 2.99 পার কেজি, 5.99 পার কেজি। এটা হচ্ছে ডালের সেকশন, সব রকমের ডাল। এই দেখো নানান ধরনের চাল পাওয়া যাচ্ছে, ইডলি রাইস, এটা কি rice, Ponni rice, boil brown rice.
দাদা ওটা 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 ওখানে এইখানে এইটা হচ্ছে রাইস।
এখানে তো বড় বড় সব বাসমতি প্যাকেটও আছে, Tilda pure basmati, Daawat extra long basmati, jasmine fragrant rice. এগুলো তো আমাদের নেব না, আমরা কি নেব সেটা খুঁজছি। এটা হচ্ছে পুরো চালের সেকশন, বিভিন্ন দেশের চাল, বিভিন্ন রকমের চাল রয়েছে।
এই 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 এদিকে এসো,
Sela rice, basmati rice, long grain rice, extra long grain. আমার মেয়ে দেখো কি মজা পেয়েছে, দৌড়ে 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 ছাড় পেয়েছে, ছুটে ছুটে বেড়াচ্ছে এদিকে ওদিকে। ম্যাক্সিমাম এখানেও বাসমতি রাইস, যেহেতু ইউকেতে লোকেরা বাসমতি রাইস বেশি খায়,
এইটা বলছিল বুঝলে, থাঞ্জাভুর পনির, এটা অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান
এখানে আমাদেরকে এটাই খেতে হবে, কারণ একদম কলকাতায় যেরকম খেতাম ওরকম।
চাল, বাট এটা হচ্ছে 10 কেজি 15 পাউন্ড দাম।
ঠিক আছে, আমাদের ওই রকম ছোট চাল নর্মাল হলেই হবে।
গোল্ডেন বাসমতি সেলা, এটা হচ্ছে 5 কেজি, 13 টাকা দাম।
13 পাউন্ডে 5 কেজি ব্রাউন রাইস পাওয়া যাচ্ছে, ভাবছি এটাই নিয়ে নেবো, কারণ
দাম এটা এত দাম। এটা হচ্ছে গোল্ডেন বাসমতি সেলা রাইস, মানে সেদ্ধ বাসমতি। এটা 5 কেজির দাম হচ্ছে 9 পাউন্ড।
8.99 ইচ, 9 পাউন্ড।
হ্যাঁ, তো 9 পাউন্ড দাম 5 কেজি, তো বেশ। আর এটা আরেকটু ভালো কোয়ালিটির আছে, এটা টিল্ডার, এটাই একটু মোটামুটি সব জায়গায় পাওয়া যায় টিল্ডার, বাট আমরা অ্যাকচুয়ালি বাসমতি চাইছিলাম না, তো
আর ডিলদার সামনেও প্রচুর প্যাকেজ রাখা আছে। বাসমতি নিতে গেলে এখানে তোমরা প্রচুর অপশান পাবে। ব্রাউন রাইস, বাসমতি আর লং গ্রেন, এগুলোর প্রচুর অপশান বেশি এখানে। দেখো কত রকম ব্র্যান্ডের, কত রকম টাইপের সেলা আর বাসমতি।
হ্যাঁ, তো এখানে যে এই চালটা নেবো, এই চালটা 10 কেজি হচ্ছে 15 পাউন্ডের। আর এটার আমরা রিভিউ পেয়েছি বেশ ভালো। তো এটাই আমাদের পিক আজকের দিনের জন্য। তো এতগুলো চালের মাঝখান থেকে তারপরে এটা দিয়ে ভাত বানিয়ে দেখা যাক কেমন লাগছে সেটা আমরা।
মেন আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে এখানে যে এখানে হোম ডেলিভারি হয় না, এই চাল তোমাকে নিজেকেই বয়ে নিয়ে যেতে হবে। সো মেয়ের স্টলারটা সেই জায়গায় আমাদেরকে এখন অনেকটা হেল্প করবে। মেয়েকে কোলে নেবো আর চালটাকে ব্যাগে নেবো, কারণ চালটার ওজন 10 কেজির ওপরে, এটাকে বয়ে নিয়ে যাওয়া ডিফিকাল্ট। মেয়েকে হাঁটিয়ে হাঁটিয়ে বা কোলে করে নিয়ে যাওয়া সম্ভব। ইন্ডিয়া যেরকম চাল ডেলিভারি হয়, এখানে সেটা হয় না। এখানে আরো কিছু বয়েলড রাইসের অপশন রয়েছে। আমার মেয়ে স্টোরের মধ্যে ছোটাছুটি ছোটাছুটি করছে, নিয়ে যাওয়া মুশকিল হয়ে গেছে। আটাও এখানে অনেক বড় বড় পাওয়া যায়, প্রচুর রকমের অপশন আটা। সো আমাদের এই হয়ে গেল, মেয়ে স্ট্রলারে করে এখন যাচ্ছে চাল। এটা হচ্ছে হাউন্সলো কোয়ালিটি ফুড স্টোর, ঠিক আছে? এটা হাউন্সলো সেন্ট্রালে রয়েছে, হাই স্ট্রিটের একদম পাশে। তো তোমাদের ইনফরমেশনের জন্য বলে রাখি, যদি তোমরা এই দোকানটায় আসতে চাও তাহলে এই দোকানটায় কিন্তু রাত্রির 8টার মধ্যে আসতে হবে। রাত্রির 8টা অবধি খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়। এবং সানডে আর স্যাটারডেতে আরো তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, I think 6টার সময়। এটা একটু দেখে নিও তোমরা গুগলে টাইমটা কতক্ষণ খোলা থাকে। So thanks for watching, bye bye, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। মেয়ে বাবার ঘাড়ে চেপে চেপে যাচ্ছে।